এনসিপি এবং জামাতকে দেশের দুই অংশ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এক অংশ নিয়ে ভাগ করে বাংলাদেশের জুলাই আন্দোলনকে খাচ্ছে। আজকে এনসিপিকে তারা প্রোটোকল দিচ্ছে, জামাতকে তারা প্রোটোকল দিচ্ছে, আর ছাগলের চার নম্বর বাচ্চা চরমোনাই দুধের জন্য মেহমহ করছে। যেই সরকার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসার সাথে সাথে সর্বপ্রথম নিজের নামের ছয়শো কোটি টাকার মামলা খারিজ করেছে, যেই সরকার নিজের নামের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের নামে নব্বই হাজার কোটি টাকা পাশ করে নিয়েছে, বাংলাদেশের মধ্যে থেকে আদম ব্যবসার জন্য কয়েকটি লাইসেন্স করে নিয়েছে। সর্বোপরি এনসিপি এবং জামাতকে দেশের দুই অংশ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এক অংশ নিয়ে ভাগ করে বাংলাদেশের জুলাই আন্দোলনকে খাচ্ছে। আজকে এনসিপিকে তারা প্রোটোকল দিচ্ছে, জামাতকে তারা প্রোটোকল দিচ্ছে, আর ছাগলের চার নম্বর বাচ্চা চরমোনাই দুধের জন্য মেহমহ করছে। আজকে বাংলাদেশের জনগণকে যে পরিমাণ ধুলোর চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে, আজকে প্রত্যেকটি জায়গায় এনসিপির দলের মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসী, ক্যাডার বাহিনী, মাদক ব্যবসায়ী আওয়ামী লীগের নেতাকর্মী হয়েছে আজকে এনসিপির নেতাকর্মী। আজকে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের টেন্ডারবাজিরা, আওয়ামী লীগের বিভিন্ন লীগ আজকে জামাতের কর্মী হয়েছে, আজকে চরমোনাইর কর্মী হয়েছে, আজকে পৃষ্ঠপোষকতা করছে সেই আওয়ামী দালালদের হামলা সরকারের সহযোগিতায় আজকে দেশকে একটু অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে। আমরা যেই শেখ হাসিনার বিচার চাচ্ছি, সেই এমন একজন শেখ হাসিনা গতকালকে একটি সমাবেশ করেছে, গতকালকে একটি সাংবাদিক সম্মেলন করেছে ভারতের শেখ হাসিনা। সেখানে ভারতের তার ডাইনে বামে পিছনের সামনে সবখানে শেখ ভারতের পতাকা ছাড়া বাংলাদেশের পতাকা শেখ হাসিনা ব্যবহার করেনি। তার মানে বুঝতে হবে ভারতের মদতে শেখ হাসিনা সমস্ত অপকর্ম করেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল না। ভারতের পেদাত্তাগিরি করেছে, ভারতের প্রধানমন্ত্রীগিরি করেছে, বাংলাদেশের জনগণের জন্য কাজ করেনি। আমার ভাইয়েরা, আমি যে কথাটি বলে শেষ করতে চাই, সৌদি আরবের যে যুবরাজ, তিনি আপনারা দেখেছেন বিশ্ব বিশ্ব যখন যুদ্ধ করছে, যখন ইসরায়েলের সাথে নেতানিয়াহু যুদ্ধ করছে, সেই যুদ্ধে সৌদি আরবের যুবরাজ এক সেই ইসরায়েলের পক্ষ নিয়ে চুপ করেছিল। আমরা বলতে চাই, ইসরায়েলের পিয়ার পদ্ধতি বাংলাদেশের জমিনে হতে দেব না। আমরা কোনো জঙ্গিবাদের রাজনীতি, আমরা কোনো জঙ্গিবাদের বাংলাদেশ হতে দেব না। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশ শহীদ জিয়ার আদর্শে গঠিত, যে বাংলাদেশ শহীদ জিয়ার নিজের সিগনেচারে এবং নিজের ঘোষণাকৃতভাবে মুক্তিযোদ্ধা পেয়েছিলাম, স্বাধীনতা পেয়েছিলাম, সার্বভৌমত্ব পেয়েছিলাম। আমরা সেই সার্বভৌমত্বকে পাকিস্তানি দালালদের কাছে বিক্রি করতে চাই না। আমার প্রিয় ভাইয়েরা, আজকের এই বক্তব্য থেকে একটি সুষ্ঠু নির্বাচন এবং আওয়ামী লীগের দোসরদের বিচারের দাবি করে আজকের এই বক্তব্য থেকে বিদায় নিচ্ছি।